আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। সম্মানিত দর্শক, এখন একটি আপনারা পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরে দেশি শোল মাছ চাষ করার উদ্দেশ্যে এই পুকুরটি তৈরি করা হচ্ছে। এই পুকুরটি হলো আপনার অনেক গভীর, আর পাশে আরও একটি পুকুর আছে, আপনারা দেখবেন ভিডিওর ভিতরেই। তো দেখতে থাকুন যে পুকুরটি কেমন হয়েছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে পাশে আরও একটি পুকুর আছে, সেটা এটার থেকেও যেখানে প্রথম যেটি দেখিয়েছিলাম সেটা একটু ছোট, আর এখন যে পুকুরটি দেখতেছেন এটা কিন্তু অনেক বড় পুকুর, এবং কি এটা আপনার মানে চওড়ায় যেমনি বড়, লম্বা তেমনি বড়। আর এখানে তো সেই দেশি শোল মাছ চাষ করার উদ্দেশ্যে এই পুকুরটি তৈরি করা হয়েছে। এবং দেখতেছেন পুকুর নির্মাণ করার জন্য যে মেশিন, সেই মেশিনের মাধ্যমে কিন্তু পুকুর নির্মাণ করা হচ্ছে। সম্মানিত দর্শক, আপনাদের কারো যদি শোল মাছের বা তেলাপিয়া, পাঙ্গাস, রুই মাছ, গ্রাস কার্প মাছ এবং শিং মাছের যদি খাদ্য প্রয়োজন হয়, তাহলে আমার কাছ থেকে সরাসরি শুটকি মাছ নিতে পারেন এবং কাঁচা মাছও নিতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা যারা ন্যাচারাল ব্রিডিংয়ে শোল মাছের পোনা উৎপাদন করতে চান, তারা আমার কাছ থেকে ব্রুট মাছও সংগ্রহ করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট মেল ফিমেল দেওয়া যাবে এবং কি হান্ড্রেড পারসেন্ট পেটে ডিম থাকবে, এরকম একটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি আপনি নিজে পোনা উৎপাদন করতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে ব্রুট মাছ নিতে পারেন এবং খাদ্য সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন এবং কি আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। গ্রামীণ নাম্বারে হোয়াটসঅ্যাপ, বাংলালিংক নাম্বারে Imo, সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।